হ্যালো, হ্যাঁ, তোর টাকা নাই আমি কি করব? না না না, এখন টাকা দেওয়া যাবে না, টাকা নাই। হ্যাঁ হ্যাঁ, তুই দাঁড়া, আমি আসতেছি। কিরে ভাই, এত সকাল সকাল ডাক দিলি কেন?
ভাই পাঁচশো টাকার দরকার ছিল ভাই।
পাঁচশো টাকা দিয়ে কি করবি?
ভাই গার্লফ্রেন্ডের লগে ডেটে যাবো আর কি ভাই। টাকা তো নয় ভাই, বুঝছেন না, গার্লফ্রেন্ডের লগে গেলে তো টাকারও দরকার পড়ে ভাই।
ডেটে গেলে আবার টাকা লাগে নাকি? তুই চল আমার সাথে, তোরে দেখিয়ে দিব গার্লফ্রেন্ডের সাথে কিভাবে গলায় গলায় খাইতে হয় আর কিভাবে টাকা আনতে হয়। তুই চল।
কি ব্যাপার, তোমার এতক্ষণ লাগে আসতে, কি হয়েছে?
আমার মানি ব্যাগটা বাসায় রেখে এসেছি, একশো টাকা ভাড়া দাও না।
আচ্ছা ঠিক আছে,
আজকে খুব ইচ্ছে ছিল তোমাকে অনেক কিছু খাওয়াবো, কিন্তু মানি ব্যাগটা রেখে এসেছি তো কিভাবে খাওয়াবো বলো?
সমস্যা নেই, আজকে না আমি তোমাকে খাওয়ালাম, বলো কি খাবে?
অ্যাকচুয়ালি তোমার কাছে খাওয়াটা এটা কি ঠিক হবে? মেয়ে মানুষের হাত তো এমনিতে টাকা থাকে না। খাবো না, একটা কফি খাবো।
আচ্ছা ওকে ঠিক আছে, তাহলে আমি একটা আইসক্রিম।
জানো, কালকে আমি কত সুন্দর করে একটা সেলফি তুলছি, তারপর ফেসবুকে আপ দিছি, কিন্তু সবাই আমাকে লাইক করছে, কমেন্ট দিছে, কিন্তু তুমি আমাকে একটা লাইকও দাও নাই, কমেন্টও দাও নাই। কেন? তুমি কি আমাকে ভালোবাসো না?
কি বলো, আমি তো তোমাকে লাইক দিয়েছি, মনে হয় দুইটা পড়েছি, তার জন্য আসেনি। তুমি চিন্তা করো না, এখন আমি তোমাকে আরেকটা লাইক দিয়ে দিচ্ছি। ও জান, মোবাইলে না এমবি নাই, একটু রিচার্জ করে দিবা?
আহারে বাবু, কি বলছো তুমি? তোমার মোবাইলে এমবি নাই? আচ্ছা ঠিক আছে, আমি আমার বিকাশ থেকে তোমাকে এমবি রিচার্জ করে দিচ্ছি। হুম, এই শোনো, তোমার কাছে তো ভাড়া নেই, এই নকশা টাকা ভাড়া দিলাম, বাসায় চলে যাও।
আরে ভাই কামটা করলেন কি ভাই?
দেখলি, টাকাও নিয়ে আসলাম, কফিও খাইলাম, মোবাইলও রিচার্জ করে নিয়ে আসলাম।
আপনার কাছ থেকে অনেক কিছু শিখার আছে ভাই, এর লেগে তো কই ভাই আমার ভাইয়ের মতো ভাই আছে ভাই, আপনি ভাই গুরু ভাই, আপনার তো অনেক কিছু শিখার আছে ভাই।
থাক থাক, সালাম করতে হইব না। হ, নেক্সট মিশন তোর, চল যাই।
খেলা হবে ভাই। আসলে ভুলে পার্সটা রাইখা আইসা পড়ছি আর কি, ওই রিক্সা ভাড়াটা দেও।
রিক্সা ভাড়া কত?
হুম, মাত্র একশো টাকা আর কি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
জান, তোমার আজকে আমি অনেক কিছু খাওয়াইতাম, তুমি জান কি করবো বলো, আমার তো পার্সটাই রেখে এসে পড়ছি বাসায়।
তুমি এগুলা নিয়ে টেনশন করতেছো কেন? আমি আছি না বোকা।
তবু আসলে এটা কেমন দেখে না, তুমি টাকা দিবা, এটা কি বলবো, মেয়ে তুমি আসলে তো একটা মেয়ে, তোমার কাছে টাকা কই থেকে আসবো? আসলে আজকে খুব কফি খেতে মন চাচ্ছে তো, না থাক অন্যদিন খাবো, আসলে থাক।
সমস্যা নেই, তুমি কফি খাবে? আমি এখনই কফি অর্ডার করছি, তুমি এখনই আমার সাথে কফি খাবে।
আরে তুমি কফি অর্ডার করবে? আমি করছি, তুমি পেমেন্টটা দিয়ে দিও, ঠিক আছে? নো প্রবলেম। আমি আর তুমি, তুমি আমার জান না, তুমি জান আমি তোমার কলিজা, ঠিক আছে? আমি অর্ডার করছি। এই যে ভাইয়া একটা কফি লাগবে। আসলে আমার বাবার তো অনেক টাকা, তুমি তো জানোই, ঠিক না? আজকে দেখো পাঁচটা রেখে আসছি, আর না হলে এই ছোটোখাটো রেস্টুরেন্টে আমি বসতাম, তোমাকে আমি অনেক কিছু খাওয়াতাম, জানো না? না আমার তো কি বলবো তোমাকে, জানোই তো আমি ভালো জিনিস না পাইলে তো আমি যাই না, বুঝছো না? আমি তোমাকে কত একটা সুন্দর জায়গায় রাখতাম, তুমি তো জানোই আমি তো একটা বড় ব্র্যান্ড, বুঝছো না? ব্র্যান্ড মানে কি বুঝো? ভিআইপি জায়গায় তোমাকে রাখবো, বুঝছো না? আর কি বলবো তোমাকে, আমি এখানে রাখছি, এখানে তুমি আমার কলিজা না। বেব, কালকে না আমি একটা নতুন ছবি আপলোড দিয়েছি ফেসবুকে, তুমি কিন্তু লাইক দাওনি। তুমি কি আমাকে ভালোবাসো না? তাহলে তুমি কেন লাইক দাওনি?
কোথায় বেবি? কালকে আমি তোমার প্রোফাইলে ঢুকেছি, কই আমি তো তোমার নতুন কোনো পিক দেখি নাই।
ও, তার মানে ছবিটা আপলোড হয় নাই। কি করবো বলো, আমার ফোনে মনে হয় এমবি ছিল না।
ও, এমবি ছিল না। আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে এখনই আমার বিকাশ থেকে তোমাকে এমবি দিয়ে দিচ্ছি।
হুম, পাখি তাহলে টপ গেলছে।
এই যে তুমি চেক করে দেখো, আমি এখনই তোমার মোবাইলে এমবি পাঠিয়ে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ আসছে তো বেবি, আসছে আসছে।
হ্যাঁ বেবি, আমি পাঠিয়ে দিয়েছি, বললাম না।
তুমি আমার জান না বেবি। বেবি কফিটা না অনেক টেস্টি, ঠিক তোমার মতো।
হুম, ঠিকই বলেছো।
হে বেবি, চলো না একটু ওই যে ঝুপের দিকে, তোমার সাথে কিছু কথা বলবো বেবি, প্লিজ। তুমি আমার কলিজা, ঝুপের দিকে চলো না।
এই তুমি না কথায় কথায় ঝোপের ঝাড়ে যাই ঝোপের ঝাড়ে যাই, এটা কি?
জান তুমি রাগ করতেছো, তুমি জানো না এখানে অনেক লোকজন, তোমার সাথে তো আমার অনেক পার্সোনাল কথা আছে, তুমি জানো না, তার জন্যই চাইছিলাম একটু ঝুপে যাই, চলো না প্লিজ। জানো এইখানে তো লোকজন দেখে ফেলবে না, তোমাকে আমি অনেক ভালোবাসি না জান, তুমি না আমার কলিজা।
বুঝছো না? চলো যাই, জান আসো আসো। আরে জান, বিলটা তো পেড করা হয়নি।
বিল কত?
এ আর কত হবে, এক হাজারের মতো হবে।
এক হাজার টাকা আসছে। আচ্ছা দিচ্ছি।
দাও দাও, আমি আমি দিয়ে আসছি। শালার এক হাজার টাকা বিল তো মাত্র একশো টাকা, আর নয়শো টাকা লাভটা তো দেখা যায় ভালোই। নয়শো টাকা আমার পকেটে থাকবো। বড় ভাই আপনার জবাব নাই বড় ভাই, আসলে প্রথম প্রথম ইনকাম হয়ে গেছে নয়শো টাকা।
জান, তুমি আমাকে ঝোপের আড়ালে কেন আনছো?
জান তুমি বোঝো না, তোমার একটু কাছে একটা টাইমে জান তুমি বোঝো না, ওইখান তো অনেক মানুষ, তোমার আমি একটু আদর করবো, ভালোবাসবো, বুঝতেছো না তুমি?
মানে আমি তো কিছুই বুঝি না।
তুমি না আমার জান লাগো।
তুমি এই ঝোপের আড়ালে কেন আসছো? এটা কি একটা প্লেস হলো নাকি?
আরে জানো ওইখানে তো অনেক লোক, এইখানে তো কেউ নেই, তুমি আর আমি একটু বুঝছো না জানো, আসো না একটু তুমি
এই ছাড়ো, আমি এখানে গল্প করব না, তুমি আমাকে ছাড়ো।
জানো প্লিজ।
না, আমি এখানে গল্প করব না।
এই খারা খারা খারা, এই হালার বহালা, জোপের মধ্যে কি এরো? জোপের মধ্যে কিন্তু কোপ খাওয়াইয়া দিমু। মোগরে চিনো না, বরিশাইলা পোলা, মোর মাথায় চুল নাই, কাজে কিন্তু ভুল করি না।
ভাই আমি তো একটু গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে আইছিলাম ভাই।
এই হালার বউ, আর জায়গা পাও নাই, এই জোপের মধ্যে ঘুরতে আইছো। এই হালার বহালা,
ভাই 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 ভাই
আবে হালার বহালা, তোকে দুইটারে এখন বিয়া করাইয়া দিমু, নাহলে পুলিশে দিয়ে দিমু। এই হালার বউ, পুলিশে ফোন দে, ফোন লাগাইয়া দে।
ওরে ভাই এটা কোন ঘেরাগুলো ভাই গেলাম ভাই। ভাই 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 প্লিজ ভাই, প্লিজ ভাই, এই এই কাজটা করবেন না ভাই।
মাথা আমার নষ্ট, বুকে কি যে কষ্ট, পাইছি তোদের ফাঁদে। তুমি এবার বিয়া করায় নাম আমার ছোটা ডন।
ভাই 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 প্লিজ ভাই, এই কাজটা করবেন না ভাই। ভাই ভাই
এই হালার বহালা, পুলিশে ফোন দেওয়ার দরকার নাই, তুই কি আছে বাইক করিয়া দে, মানি ব্যাগ দে আর মোবাইল দে, দিতাছি মানি দে, দে মানি ব্যাগ দে।
বড় ভাই
এই দেখতো এই মানি ব্যাগে কয়টা আছে? হালার বলা মিথ্যা কথা কইনি।
বস তিন হাজার টি আসে।
হ্যাঁ
এই তুমি না বলেছো তোমার কাছে এক টাকাও নাই, এখন মানি ব্যাগে তিন হাজার টাকা কিভাবে আসলো?
হালার বলা মিথ্যা কথা কই, শালার তুই কইছত না মোবাইলের মানি ব্যাগে টাকা নাই? এই হালার পরে মার, এই মার।
ভাই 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 সব ভাই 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 সব তো দিলাম ভাই, মারুন কেন ভাই?
আরে দোস্ত, আজকে তো ইনকামটা ভালো হইলে, প্রতিদিন এমন একটা মুরগি লই যাবি।
বন্ধু তুমি কোনো টেনশন করো না, এখন থেকে তোমার জন্য রোজ রোজ আমি সোনার ডিম পাড়া হাঁস নিয়ে আসবো।